বন্ধুরা, বুড়ি হলেও আর চুল পাকবে না, লাগবে না কোনো কলপ, কোনো কালার, কোনো ডাই। বাড়িতেই 100% ন্যাচারাল উপায়ে তোমরা কিন্তু তোমাদের সাদা পাকা চুলকে কালো করে নিতে পারো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা আয়ুর্বেদিক রেমেডি শেয়ার করব, যেটা তোমাদের চুলকে কালো করবে, গোড়া থেকে মজবুত করবে, চুলকে লম্বা ঘন করবে। আর আজকের এই রেমেডিটা কিন্তু খুব সহজেই বাড়িতেই তোমরা বানিয়ে নিতে পারো। শুধু যে কালো করবে তা নয়, তোমাদের যদি প্রচুর হেয়ার ফলের সমস্যা থাকে, চুল ঝরে পড়ে, তাহলে এটা চুল ঝরা পড়া বন্ধ করবে। মাথায় যদি খুশকি থাকে, ড্যান্ড্রাফ ইনফেকশন থাকে, সেগুলোকে দূর করতে সাহায্য করবে। সাদা পাকা চুলকে কালো করতে সাহায্য করবে এবং চুলকে কিন্তু লম্বা, ঘন, কালো, মজবুত, সিল্কি, শাইনি করে তুলবে, তাও 100% ন্যাচারাল উপায়ে, কোনো কেমিক্যাল ট্রিটমেন্ট ছাড়া। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল হেয়ার অয়েলটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে একটা লোহার কড়াই। হ্যাঁ, এর মধ্যে আয়রন কন্টেন্ট থাকে, যেটা কিনা তোমাদের চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে। তবে তোমাদের কাছে যদি লোহার কড়াই না থাকো, অন্য কোনো পাত্র নিতে পারো, তবে লোহার কড়াইতে করলে কিন্তু বেস্ট হয়। এরপর দেখো, আমি এখানে সবার প্রথমে নিয়ে নিচ্ছি প্রায় এক বাটি পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে। দেখবে আমাদের দিদিমারা, ঠাকুমারা আগেকার দিনে কিন্তু সর্ষের তেলেই তারা বেশিরভাগ মাথায় ব্যবহার করতো, আর তাদের চুল কিন্তু একদম অনেক বয়স পর্যন্ত কালো থাকতো। এরকম অল্প বয়সে চুল পেকে যাওয়ার কিন্তু কোনো সমস্যাই ছিল না। তবে তোমাদের সর্ষের তেল স্যুট না করলে তোমরা কিন্তু নারকেল তেল নিতে পারো, কিংবা তিলের তেলও এখানে ব্যবহার করতে পারো, কিংবা বাদাম তেলও ইউজ করতে পারো। যার যেটা স্যুট করে সেটা নিতে পারো, অলিভ অয়েলও নিতে পারো। এরপর দেখো, আমি এখানে দিচ্ছি 1 চামচ পরিমাণ মেথি গুঁড়ো। এখানে আমি একটা বড় চামচের 1 চামচ কিন্তু মেথি গুঁড়ো এখানে আমি অ্যাড করে দিলাম। মেথি কিন্তু আমাদের চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে, চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করতে সাহায্য করে, সিল্কি শাইনি করতে সাহায্য করে, চুল ঝরা পড়া বন্ধ করে, নতুন হেয়ার গ্রো হতে সাহায্য করে, আর চুলের কিন্তু হেয়ার গ্রোথকে বুস্ট করে। এর পাশাপাশি মাথায় যদি ড্যান্ড্রফ বা ফাঙ্গাল ইনফেকশন থাকে, সেগুলোকেও কিন্তু দূর করতে সাহায্য করে। মেথির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, প্রোটিন এবং অ্যান্টি অক্সিডেন্ট পাওয়া যায়, যেটা চুলকে গোড়া থেকে মজবুত করে এবং চুলকে কিন্তু ন্যাচারালি কালো করতে সাহায্য করে। তো দেখো, খুব ভালো করে মিক্স করে নেবে যাতে কোনো লাম্পস না থাকে। মিক্সিংটা ভালো করে করে নেবে। এরপর দেখো, এর মধ্যে আমি অ্যাড করছি আমলকির গুঁড়ো, আমলা পাউডার। আমলকিও কিন্তু আমাদের চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে। আর আমি তোমাদের বলবো, তোমরা কিন্তু আমলকি খেতেও পারো, কাঁচা আমলকি কিংবা আমলকি সেদ্ধ কিংবা ধরো আমলকির আচার, এই ধরনের অনেক ইয়ে পাওয়া যায়, আমলকি খাওয়ার প্রসেস আছে। তোমরা যদি আর রোজ একটা করে আমলকি ইনটেক করো না, সেটা কিন্তু তোমাদের হেলথকেও অনেক বেনিফিট দেবে, পাশাপাশি চুল আর স্কিনেরও কিন্তু অনেক ভালো করতে সাহায্য করবে। তো আমলকি কিন্তু ন্যাচারালি চুলকে কালো করে। তো আমরা এখানে প্রায় সম পরিমাণে বড় চামচের 1 চামচ আমি এখানে আমলকি দিলাম। আর আমি যে চামচিটা দিয়ে নাড়ছি না, এটা ছোট চামচ, এই চামচের 2 চামচ। তো পরিমাণটা কিন্তু খেয়াল রাখবে, বড় এক বাটি না সর্ষের তেলের মধ্যে তোমরা বড় চামচের পরিমাণ মতো এই জিনিসগুলো অ্যাড করবে। এরপর সবার লাস্টে আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে হেনা পাউডার। হেনাও কিন্তু চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করে, আর হেনা কিন্তু চুলকে ন্যাচারালি কালার করতেও সাহায্য করে। আর এটা কিন্তু দেখবে অনেকেই কিন্তু নিজেদের চুলকে কালার করার জন্য কোনো আর্টিফিশিয়াল কালার ইউজ করে না, তারা হেনা করে। হেনা থেকেই কিন্তু চুলকে ন্যাচারালি কালার করতে অনেকেই কালার করে থাকে। হেনা তোমাদের চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করবে, চুলকে সিল্কি শাইনি করবে এবং চুলকে কিন্তু ন্যাচারালি কালার করতে সাহায্য করবে। এই সবকটা জিনিস কিন্তু খুব ভালো করে মিক্স করে নেবে। আর প্রত্যেকটা জিনিসই কিন্তু 100% ন্যাচারাল, এখানে কিন্তু কোনো কেমিক্যাল বা কোনো আর্টিফিশিয়াল জিনিস কিচ্ছু দেওয়া নেই। তো ছেলে মেয়ে টিনেজার সহজেই কিন্তু এটাকে তোমরা ইউজ করতে পারো। হ্যাঁ, টিনেজার কারণ বললাম, আজকাল দেখবে অল্প বয়সেও কিন্তু চুল পাকার একটা প্রবণতা দেখা যাচ্ছে। তো অল্প বয়সে যারা আছো কেমিক্যাল যুক্ত প্রোডাক্ট ইউজ করতে পারো না বা ইউজ করতে চাও না, তারা কিন্তু এই 100% আয়ুর্বেদিক রেমেডিটাকে ট্রাই করে দেখতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে। এবার চলো দেখে নিই এটাকে কিভাবে তৈরি করবে। এবার দেখো আমি গ্যাসে লো ফ্লেমে এটাকে ভালোভাবে কুক করে নেব। লো ফ্লেমে, কারণ যাতে এই যে জিনিসগুলো আছে না এগুলো পুড়ে না যায়, পুড়ে একদম জ্বলে না যায়, তাহলে এর যে গুডনেসগুলো সেগুলো অনেকটা কম হয়ে যাবে। এর জন্য লো টু মিডিয়াম ফ্লেমে ভালোভাবে এটাকে এরকম করে নাড়াচাড়া করবে। দেখবে প্রথমে একটু এরকম ফেনা ফেনা মতো হয়ে যাবে, ঘাবড়ানোর কোনো কারণেই, যেহেতু কাঁচা জিনিসগুলো আমরা পাউডারগুলো অ্যাড করেছি না, কিছুক্ষণ পরে দেখবে এই ফেনা ফেনা ভাবটা কেটে যাবে। আর এই যে তেলটা কিন্তু ধীরে ধীরে কালো হতে থাকবে। মিনিমাম 10 থেকে 15 মিনিট এইভাবে তোমরা এটাকে চালাতে থাকবে যাতে তলে ধরে না যায়, আর জিনিসটা বেশি ফ্লেম দেবে না, জিনিসটা যাতে কালো না হয়ে যায়। তো দেখো কিছুক্ষণ যাওয়ার পরে দেখছো এর রংটা কিরকম পরিবর্তন হয়ে গেছে। এই যে আমলকি, মেথি, তারপরে আমরা যেখানে হেনা দিয়েছি সবার যে নির্যাসটা সেটা কিন্তু এই তেলটার মধ্যে মিশে গেছে এবং প্রত্যেকে কিন্তু নিজেদের রং এই তেলটার মধ্যে ছেড়ে দিয়েছে। আর এর যে গুডনেসগুলোও কিন্তু এর মধ্যে চলে এসেছে। এইবার কি করব, গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর এটাকে কিন্তু একদম ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। দেখো এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটা ঢাকা চাপা দিয়ে ওভারনাইট সারা রাতের জন্য এটা রেখে দেবো, যাতে এই লোহার মধ্যে যে আয়রন কন্টেন্টটা আছে সেটা এর মধ্যে চলে আসে, এর মধ্যে আয়রন মিশে যায়। আর ওভারনাইট রাখার পরে দেখো এটা কতটা স্মুথ হয়ে গেছে আর কালারটা দেখতে পাচ্ছ কতটা ডার্ক কালার চলে এসেছে। এইবার কি করব, তেলটাকে বার করার জন্য এটা আমি খুব ভালোভাবে ছেঁকে নেব। তো দেখো বন্ধুরা, যেহেতু আমি এখানে মিহি পাউডারগুলো দিয়েছিলাম, এর জন্য আমি একটা পাতলা সাদা পরিষ্কার কাপড়, সুতির কাপড়ের সাহায্যে এটাকে ছেঁকে নিচ্ছি। আর এটাকে কিন্তু ছেঁকে নেওয়া খুব জরুরি, না হলে এই যে দানা দানাগুলো না এগুলো মাথায় থাকবে, মাথার মধ্যে যাবে, যেটা ব্যবহার করতে কিন্তু খুব অসুবিধা হবে। তার জন্য এই ফিল্টারেশনটা ভীষণ প্রয়োজন। খুব ভালো করে এটা ছেঁকে নিচ্ছি। আর এটার থেকে দেখো এরকম প্রেস প্রেস করে যে সমস্ত অয়েলটা এর মধ্যে আছে না সেটা কিন্তু আমি বের করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এর যে রংটা কতটা কালো এসছে, আর ধরার সঙ্গে সঙ্গে দেখছো আমার হাতটাও রং হয়ে যাচ্ছিল। তো আমি ভালোভাবে হাতটা ধুয়ে নিয়েছি, নাহলে কিন্তু হাতের রংটা ধরে থাকতো। তো আমাদের এই DIY natural hair অয়েলটা তৈরি, যেটা চুলকে কালো করবে। চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। তো সবার প্রথমে চুলটাকে ভালোভাবে আঁচড়ে আমি ট্যাঙ্গেল ফ্রি করে নিচ্ছি। যখনই তোমরা হেয়ার কালার অ্যাপ্লাই করবে কিংবা ধরো সিরাম বা মাস্ক, চুলটাকে ভালো করে আঁচড়ে ট্যাঙ্গেল ফ্রি করে নেবে। এইবার দেখো একটা ব্রাশের সাহায্যে আমি আমার চুলে ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি। তোমাদের যেখানে যেখানে পাকা চুল আছে সেখানে সেখানে অ্যাপ্লাই করবে। ধরো কেউ যদি শুধু মাথার সামনেটা মানে রুট টাচ আপ করতে চাও তাহলে রুটে অ্যাপ্লাই করবে, আর যারা যদি পুরো লেন্থে অ্যাপ্লাই করতে চাও তো পুরো লেন্থে কিন্তু এটাকে অ্যাপ্লাই করবে। এটা তোমাদের চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করবে, তার পাশাপাশি কিন্তু হেয়ার গ্রোথটাকেও বৃদ্ধি করবে, কারণ এর মধ্যে যে জিনিসগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু সম্পূর্ণ 100% ন্যাচারাল। চুল কালো করার পাশাপাশি হেয়ার গ্রোথকেও কিন্তু বুস্ট করতে সাহায্য করে। তো দেখো ভালোভাবে এটা আমি অ্যাপ্লাই করে নিয়েছি। আমি শুধু রুট টাচ আপ করে দেখাচ্ছি। যাদের পুরো লেন্থে অ্যাপ্লাই করার তারা কিন্তু পুরো লেন্থে অ্যাপ্লাই করবে, আর হাত দিয়ে কিন্তু এটা অ্যাপ্লাই করবে না। হাতে কোনো গ্লাভস পরে নিতে পারো কিংবা কোনো ব্রাশের সাহায্যে কিন্তু ভালোভাবে অ্যাপ্লাই করে নিতে পারো। যে কালার ব্রাশগুলো পাওয়া যায় সেগুলো দিয়েও কিন্তু অ্যাপ্লাই করতে পারো। আর আমি খুব ইজি দেখিয়েছি, কোনো মানে ক্লিন টুথব্রাশ নিয়ে নেবে, সেটা দিয়েও কিন্তু এইভাবে তোমরা খুব সহজেই এটাকে অ্যাপ্লাই করতে পারো। এটা অ্যাপ্লাই করার পরে মোটামুটি 2 থেকে 3 ঘন্টা ভালোভাবে এটাকে রেখে দেবে যাতে ন্যাচারালি রংটা ধরে, তারপরে কিন্তু এটাকে তোমরা ওয়াশ করবে। বন্ধুরা, যেহেতু এটা ন্যাচারাল হেয়ার কালার তাই অবশ্যই 3 ঘন্টা রাখবে, তারপরে কিন্তু শ্যাম্পু তোমরা করে নিতে পারো। আর দেখতেই পাচ্ছ তারপরে যে রেজাল্ট এসেছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, চুলটা কতটা সিল্কি শাইনি হয়ে গেছে ন্যাচারালি গোড়া থেকে কিন্তু এটা তোমাদের চুলকে কালো করতে সাহায্য করবে, হেয়ার গ্রোথটাকে বৃদ্ধি করতে সাহায্য করবে। তোমাদের চুল যে ঝরা পড়ার সমস্যা কিংবা অল্প বয়সে চুল পেকে যাওয়ার সমস্যা কিংবা ধরো চুলটাকে মধ্যে কোনো গ্রোথ নেই, কোনো শাইন নেই, ড্যান্ড্রাফের প্রবলেম আছে, এই সমস্ত সমস্যাকে দূর করে কিন্তু তোমাদের চুলকে ন্যাচারালি লম্বা, ঘন, কালো, মজবুত করতে সাহায্য করবে। তো ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।